আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আসছি যশোরে বেড়াইতে। বেড়াইতে এসে আমরা চোখে একটা জিনিস পড়লো যে 7 তারিখে আমাদের যে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়েছে, এই নামাজ উপলক্ষে আজকে 13 তারিখ, এটা হচ্ছে ঈদগাহ মাঠ, কবরস্থান, যশোর রোড, ঈদগাহ মাঠ, বারান্দিয়া মোল্লাপাড়া, পৌর 1 নং ওয়ার্ডবাসী ঈদগাহ জানাজা ময়দান। এটা হচ্ছে বারান্দিয়া মোল্লাপাড়া কবরস্থান, যশোর রোড। তো আমি এখানে একটা জিনিস দেখলাম ঢোকার পথে, ঈদুল আজহার নামাজ উপলক্ষে এই টোটাল এলাকাটা, এই মহল্লার সাথে একদম ওই মাথাতে আমি ঢোকার পথে আরও দেখেছি, একদম পুরোটা আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। এত সুন্দরভাবে ঈদের নামাজ বা নামাজের জন্য যে আয়োজন, এবং তারা আজকে ঈদের পঞ্চম বা ষষ্ঠ দিন মেবি, এখন পর্যন্ত এই আলোকসজ্জাটা তারা রেখেছে। কতটা ভালো মন, উদার মন মানসিকতার না হলে এই জিনিসটা রাখা সম্ভব। আমি কিছু দূর হাঁটি, আপনাদেরকে দেখাই। সামনে একটা মোড় আছে, ওই মোড়টা পর্যন্ত টোটাল আমার যেটুকু মনে হয়েছে যে টোটাল মহল্লাটাই ওনারা এই ঈদগাহকে কেন্দ্র করে যত মানুষ, যত জায়গা, যতটা এলাকা থেকে নামাজে আসে, সেই দুয়ার পর্যন্ত আলোকসজ্জা সাজানো হয়েছে। এলাকাবাসীকে অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য এবং এত সুন্দর আলোকসজ্জা করে ধর্মীয় অনুষ্ঠানগুলো পালন করার জন্য। দেখছেন সামনে অনেক দূর পর্যন্ত আলোকসজ্জা। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাবেন। এবং আমরাও চেষ্টা করব যে আমাদের নিজ নিজ মহল্লা এলাকায় যার যার নামাজের স্থানগুলা, ঈদগাহগুলা ঠিক এইভাবে সাজানোর জন্য।
এই সামনের মোড়টা, মোড় ঘুরে হাতের ডানে অনেক দূর চলে গেছে মেন যে সড়কটা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।